হ্যালো গাইস, এই যে আমাদের
ক্যামেরা চালু করছি, ক্যামেরা চালু করছি,
এটা ফাঁকে থেকে করেন।
রাজমিস্ত্রি জীবন, হ্যাঁ,
ভিডিও করছি।
হ্যাঁ, কোন ভিডিও?
তো কাজের ফাঁকে কিছুটা তাল পাইছি।
এই যে ভিডিও এখন সে চালু করেন, ওইখান থেকে করেন।
তো আজকে হবে সেই যাকে বলা হয় গ্রাম বাংলায় তাল বড়া। আর এটার পরিচালনায় আছে শফিকুল ইসলাম শফিকুল। দেখি মুখটা একটু দেখাও। এই তো এই ছেলে, যদি কেউ এর চিনা থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
টেলিসামা টেলিসামা।
না না, এই কয়েল আছে দেখো, এই যে তালের পিঠা, ওই মধ্যে দেবো।
দেন, ময়দা দেন।
এই যে দেখি একটু ধরো তো, ময়দা দিচ্ছি, কথা বলো।
সো গাইস, আপনারা যদি তাল বড়া খেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই চিনি দেওয়া লাগে, চিনি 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 তো দেওয়া হয় না, আগে মাখে দেওয়া লাগবে, নইলে চিনি দা
দেন।
পরে সপ্তাহে একবার মাখতে পারবো না তো। হুম,
এক সপ্তাহ হলো তাল খুঁজতে খুঁজতে পাই না, অবশেষে আমরা তাল খুঁজে পাইছি।
মুখে দিয়ে দেখো যে হয়েছে কিনা,
তাও কি একটা দুটা নয়, চার চারটে তাল পেয়েছি।
আগে মাখালো।
সো গাইস, এই প্রথম আমরা তাল বড়া বানাইতে যাচ্ছি, জানি না কেমন হবে। ইনশাআল্লাহ চেষ্টা করবো সবসময় ভালো করার জন্য, যেন সবাই আমরা সুন্দরভাবে খেতে পারি।
আপনাদের সবাই দাওয়াত থাকলো।
ওকে গাইস, কেমন হচ্ছে একটু জানাবে, হ্যাঁ। আর দ্বিতীয়ত ভাজা হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবে সবাই,
ফটো টু লাইট কুজুমা আসা।
Tata, bye bye.